অন্ধ পৃথিবী অন্ধ পৃথিবী মিথ্যা পদবী মানবতা যেথা জিন্দা লাশ। বদ্ধ চেতনা বন্দী সকলে যাতনা বদলে শান্তি শ্বাস। যদি শ্বাস তবে সুদ দিতে হবে লাখ শহীদের রক্ত ঋণ। কারো হাতগুলো কেটে দিতে হবে তবে তো আসবে নতুন দিন। যদি তোরা এক চাকরি পেয়ে মাতিস বিজয় উল্লাসে, তবে তো তোদের গিলেই খাবে দানবের মতো রাক্ষসে। নয় বাধানত যত আছে কত সুরে পেলে দে উঠ জেগে। খাবো না ঘুষ দেব না ঘুষ স্লোগানে স্লোগানে বর রেগে। টাকা ছাড়া কেউ সাইন না দিলেই করম গুরুকে হত্যা কর। শিক্ষার আলো মুখে ছুড়ে মার অন্ধকারেই থাকুক ঘর। আপন বাবাও যদি ঘুষ খায় বাপকে করে দিতে জবাব। লাঞ্ছিত হোক ঘুষখোর বাপ বাড়ুক তাহার রক্তচাপ। মাঠে ময়দানে কথা শুনে শুনে আর কত কাল বলবি ঠিক, আর কত বল ভাঙবি তারা। এবার চাবিটা বানাতে শিখ, তবেই দেখবি সোনালি সুদিন সুমল বাতাস সুখ আবেশ ঘিরেছে আমার জন্মভূমি, এই তো আমার বাংলাদেশ।